আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের টার্গেট এখন একশোতে একশো, অর্থাৎ একশোতে একশো পাওয়ার জন্য যা যা দরকার সব কিছু আমাদের এই ইজি ম্যাথ বইয়ের মধ্যে রয়েছে। আমাদের এই বইটির মধ্যে কি কি রয়েছে আজকের এই ভিডিওতে আমরা পূর্ণাঙ্গভাবে জানবো যে কি কি টপিকসগুলো আমাদের এই বইয়ের মধ্যে রয়েছে। সবার প্রথমেই আমরা যদি দেখি যে আমাদের বইয়ের মধ্যে যা যা থাকছে, কিউআর কোড স্ক্যান করো, ফ্রিতে দেখো প্রতিটি টপিকের ভিডিও। প্রত্যেকটা টপিক্সের পাশেই একটা করে কিউআর কোড দেওয়া আছে। সেই কিউআর কোডে কি আছে? ওই টপিক্সের ভিডিও ধারণ করে ওটার কিউআর কোডটা দেওয়া আছে। আপনি যখন স্ক্যান করবেন সাথে সাথে ওই টপিক্সের ভিডিও আপনার সামনে চালু হয়ে যাবে। অর্থাৎ আপনাকে অনেক বেশি খোঁজাখুঁজি করতে হবে না। আপনার যেই টপিক্সটা দরকার, যেই টপিক্স আপনি বুঝতে পারতেছেন না বা আপনার প্রয়োজন, ওই টপিক্সের পাশে দেওয়া কিউআর কোডটা আপনি স্ক্যান করবেন, সাথে সাথে দেখবেন Technique Easy Education এর কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক ওই টপিক্সের সমাধান করে যেই ভিডিও ধারণ করেছেন সেই ভিডিওটা আপনার সামনে চালু হয়ে যাবে। এরপর তো কিউআর কোডে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান রয়েছে, অনুশীলনী ভিত্তিক বেসিক কনসেপ্ট রয়েছে, পাঠ্য বইয়ের অনুশীলনী ভিত্তিক প্রশ্ন ও কাজের সমাধান রয়েছে, বিগত বছরের বোর্ড প্রশ্নের সমাধান রয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান রয়েছে, বোর্ড প্রশ্নের বিশেষ বিশ্লেষণ, আর সবচাইতে গুরুত্বপূর্ণ যেই বিষয়টা, পাঁচশো প্লাস এমসিকিউ ক্যালকুলেটরের সমাধান করা হয়েছে। অর্থাৎ এমসিকিউগুলো তো টাইপ ভিত্তিক আকারে দেওয়া আছে, type one, type two, type three, এক একটা টাইপের মধ্যে এক এক রকমের প্রশ্ন দেওয়া আছে। তো এই টাইপ ভিত্তিক আকারে যেই প্রশ্নগুলো দেওয়া, এগুলো দুই রকমভাবে সমাধান করে ভিডিও দেওয়া আছে। একটা হচ্ছে গতানুগতিকভাবে সূত্র প্রয়োগ করে সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে একটা কিউআর কোড। আরেকটা হচ্ছে এই প্রশ্নগুলোই পরীক্ষার হলে তো সময় খুব কম থাকবে এমসিকিউ সমাধান করতে গিয়ে, তো দ্রুত গতিতে শর্টকাটে ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে করে সমাধান করা যেতে পারে সেইটার উপরে আবার ভিডিও ধারণ করে আলাদা করে কিউআর কোড দেওয়া হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা এমসিকিউ আপনি দুই রকমভাবে দেখতে পাবেন, একটা হচ্ছে গতানুগতিকভাবে সূত্র প্রয়োগ করে, আরেকটা হচ্ছে শর্টকাটে ক্যালকুলেটর ব্যবহার করে তাড়াতাড়ি করে কিভাবে করে করা যায়। তো এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় যেই বিষয়টা। তো টাইপ ভিত্তিক এমসিকিউ সাজেশনের সমাধান, কিউআর কোড স্ক্যান করে অনলাইনে মডেল টেস্ট দেওয়ার সুযোগ। আপনি সব কিছু শিখলেন, আপনি অনুশীলন অঙ্কগুলো শিখলেন, সংক্ষিপ্ত শিখলেন, বোর্ডের প্রশ্ন শিখলেন, এমসিকিউ শিখলেন, এবার প্র্যাকটিস করা দরকার। তো আপনার কতটুকু মনে আছে, কতটুকু আপনি বুঝতে পারলেন, প্র্যাকটিস করা দরকার না? এই প্র্যাকটিস যেন আপনি অনলাইনেই করতে পারেন, অনলাইনেই যেন আপনি পরীক্ষা দিতে পারেন, সেই ব্যবস্থাও আমাদের এই বইয়ের মধ্যে করা আছে। অর্থাৎ কিউআর কোড দেওয়া আছে, সেই কিউআর কোড স্ক্যান করবেন, সাথে সাথে আপনাকে গুগল ফর্মে একটা পরীক্ষার ব্যবস্থা করে দেওয়া হবে। একদম সহজ, আপনার সামনে প্রশ্ন আসবে, আপনি সঠিক উত্তরটা ক্লিক করবেন, এরপরে জমা দিবেন, সাথে সাথে ফলাফল চলে আসবে আপনার সামনে। কয়টা প্রশ্নের সঠিক উত্তর দিলেন, কয়টা ভুল দিলেন, যেগুলো ভুল সেগুলো আবার সঠিক উত্তর কোনটা সেটাও সেখানে দেখাবে। ঠিক আছে, তো অনলাইনেই মডেল টেস্ট দেওয়ার সুযোগ। তো আমরা এখন বিস্তারিতভাবে দেখব যে আমাদের বইটার মধ্যে কি কি রয়েছে। এই যে দেখেন সূত্র, প্রত্যেকটা অধ্যায়ের সূত্র দেওয়া আছে। এখন সূত্রগুলো দিয়ে সেগুলো আবার টিচার বুঝাইয়ে দিছেন, ভিডিও ধারণ করে দিছেন। এইগুলো প্রত্যেকটা লাইন তিনি পড়ে পড়ে এগুলোর ব্যাখ্যা তিনি দিয়েছেন, ভিডিও ধারণ করে কিউআর কোড দেওয়া আছে। এরপরে দেখেন প্রত্যেকটা অধ্যায়ের সূত্রের ভিডিও ধারণ করে সেগুলোর কিউআর কোড দেওয়া আছে। সূত্র যখন শেষ হবে তখন আমরা দেখতে পাবো একটা অধ্যায় যখন আমি ঢুকবো, আমি আপাতত অধ্যায় দুইয়ের মধ্যে প্রবেশ করলাম, ঠিক আছে। প্রত্যেকটা অধ্যায় কিন্তু একই রকমভাবে, আমরা একটা অধ্যায় যেভাবে করে এখন দেখাচ্ছি, প্রত্যেকটা অধ্যায় একই রকমভাবে সাজানো রয়েছে। দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। এই অধ্যায় দেখেন প্রথমেই বেসিকের একটা কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটা কি? এই যে বেসিক সম্পর্কে যা লেখা আছে এই সব কিছু একজন টিচার বুঝিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়ে যে ভিডিওটা ধারণ করেছেন সেই ভিডিওটার কিউআর কোড এখানে দেওয়া। আমি আপনাদেরকে একটু দেখাই দিই, হ্যাঁ এখনই আপনাদেরকে আমি একটু দেখাই। তো আমি যদি এখন কিউআর কোডটা স্ক্যান করে দেখাই, আমরা সবার প্রথমেই কিউআর কোড স্ক্যানারে চলে যাব। তো এই যে স্ক্যান করলাম, সাথে সাথে লিঙ্ক চলে আসলো, ক্লিক করব ইউটিউবে, সাথে সাথে এই নির্দিষ্ট ভিডিওটা আমার সামনে চলে আসবে।
সেটা হলো যে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে।
তাহলে এই বেসিকের আলোচনাটা তো এখানে আছে, এটার ভিডিও ধারণ করে কিউআর কোডটা দেওয়া আছে।
বাস্তব সেটা।
এরপর যদি আমরা আরও সামনের দিকে আগাই, বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে দেখব। তো এই দ্বিতীয় অধ্যায়ের বেসিক আলোচনা যখন শেষ হবে তখন আমরা পাঠ্য বইয়ের কাজের সমাধানগুলো দেখতে পাবো, পাঠ্য বইয়ের কাজের যে সমাধান। তারপর আমরা দেখতে পাবো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, হ্যাঁ না এর আগে আমরা পাবো অনুশীলনীর সমাধান। অনুশীলনীর সমাধান অর্থাৎ এক একটা অনুশীলনীতে যেই প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সমাধান আমরা এখানের মধ্যে পাবো। এরপর আমরা দেখতে পাবো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ সংক্ষিপ্ত যেই প্রশ্নগুলো আমাদের এই বইগুলোতে রয়েছে সেই মূল বইয়ের মধ্যে সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর আমরা সমাধান দেখতে পাবো। সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান শেষ হওয়ার পরে অতিরিক্ত সংক্ষিপ্ত প্রশ্ন, মানে আমরা যেন আরও বেশি প্র্যাকটিস করতে পারি সেই অতিরিক্ত সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান আমরা এখান থেকে দেখতে পাবো। এরপর বিগত বছরের বোর্ড পরীক্ষার সৃজনশীল প্রশ্ন ও সমাধান, অর্থাৎ বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে যেই প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলোর এই অধ্যায় থেকে এই অধ্যায় থেকে যেই প্রশ্নগুলো এসেছিল আমরা সেই প্রশ্নগুলোর সমাধান এখানে পাবো। এবং প্রত্যেকটা সৃজনশীলের ভিডিও ধারণ করা হয়েছে, কিউআর কোড দেওয়া আছে। এই যে সৃজনশীলটা, এটার উপরে কিউআর কোড দেওয়া, এখানে তো সমাধান আছেই। এখন যদি কোনো শিক্ষার্থী এটা বুঝতে না পারে, কঠিন লাগে বা কনফিউশন তৈরি হয়, তা বোঝার জন্য এই যে কিউআর কোডটা দেওয়া, অন্য কিউআর কোড না, একেবারে নির্দিষ্টভাবে এখানে যে কিউআর কোডটা দেওয়া আছে শিক্ষার্থী এই কিউআর কোডটা স্ক্যান করবে। এটা স্ক্যান করার সাথে সাথে এই সৃজনশীলের সমাধানের ভিডিও তার সামনে চালু হয়ে যাবে। আমি যদি আপনাকে একটু দেখাই, এই যে কিউআর কোড স্ক্যানারে চলে আসবো, এসে এই কিউআর কোডটা আমরা স্ক্যান করব।
সাথে সাথে আমরা এখন ইউটিউবে গিয়ে নির্দিষ্ট করে এই ভিডিওটা দেখতে পাবো।
যেমন এখানে বলা হয়েছে যে A equal to A equal to X.
একেবারে এই প্রশ্নটার সমাধানে এখানের মধ্যে দেওয়া রয়েছে। এই জন্য আমরা বলতেছি বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। প্রত্যেকটা টপিক্সের সমাধান করে সেগুলোর ভিডিও ধারণ করে কিউআর কোড দেওয়া আছে। তো বিগত বছরের বোর্ড পরীক্ষার সৃজনশীল প্রশ্নের সমাধান পাওয়ার পর আমরা পাবো বোর্ড পরীক্ষার প্রশ্নের বিশ্লেষণ। অর্থাৎ এই অধ্যায়টা থেকে বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো এসেছে, কোন কোন টপিক্সের উপরে আমাদেরকে জোর দিতে হবে যে এই টপিক্স থেকে বেশি প্রশ্ন এসেছে, এই টপিক্স থেকে কম প্রশ্ন এসেছে, এই টাইপের প্রশ্ন বেশি এসেছে, এই এই টাইপের প্রশ্ন কম এসেছে, এটা আমরা দেখতে পাবো এই বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নের বিশ্লেষণ থেকে। এরপর আমরা পাবো টাইপ ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্নোত্তর সাজেশন, যেটা আজকের এই ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম। প্রিয় শিক্ষার্থীরা, টাইপ ভিত্তিক আকারে প্রশ্নগুলো সাজানো আছে। টাইপ ওয়ানে এই সংক্রান্ত প্রশ্নগুলোই অনবরত দেওয়া আছে, অর্থাৎ প্রথম কয়েকটা প্র্যাকটিস করলে বাকিগুলো অটোমেটিক আপনি দেখবেন খুব সহজ লাগতেছে, খুব সহজ লাগতেছে। এইভাবে করে টাইপ ভিত্তিক আকারে এমসিকিউগুলো সাজানো আছে। এখন এখানে দেখেন দুইটা কিউআর কোড দেওয়া, একটাই টাইপ কিন্তু এখানে দুইটা কিউআর কোড দেওয়া আছে। কেন? একটাতে গতানুগতিকভাবে এমসিকিউগুলোর সমাধান করা হয়েছে। এই এমসিকিউটাতে আমরা সূত্র প্রয়োগ করব, একদম ভেঙে ভেঙে লিখে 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 আমরা করাবো, করিয়ে যেই সমাধানগুলো এসেছে সেই ভিডিওটা এটার মধ্যে রয়েছে। আর এটার মধ্যে কি ক্যালকুলেটর প্লাস শর্টকাট। আমরা এই প্রশ্নটাই ক্যালকুলেটরে যদি সমাধান করি, যদি আর শর্টকাটে যদি সমাধান করি, তাহলে কিভাবে করে আমরা সমাধানটা করতে পারবো সেটা দেখানো হয়েছে এই ভিডিওর মধ্যে। আমি এখন আপনাদেরকে এটাও একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমি যদি এখন এই কিউআর কোডটা স্ক্যান করি, তাহলে দেখেন
টাইপ ওয়ানের এই প্রথম যে এমসিকিউটা আমরা কি
এই অঙ্কগুলো একেবারে প্রত্যেকটা লিখে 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 বিস্তারিতভাবে করানো হয়েছে এই গতানুগতিকভাবে, ঠিক আছে?
মাইনাস ওয়ান বসাবো। তাহলে
আর এখন ওই কিউআর কোডটা স্ক্যান করে দেখাবো আপনাদেরকে। এই যে স্ক্যান করলাম, এখন দেখবেন ক্যালকুলেটরের মাধ্যমে এটার সমাধানটা দেখানো হবে, শর্টকাটে দেখানো হবে, ঠিক আছে?
দেখো এক নংয়ে বলা আছে এফ অফ এক্স ব্র্যাকেট বোঝাবে।
শর্টকাটে কিভাবে করে কত দ্রুত গতিতে করা যেতে পারে এই যে ক্যালকুলেটরের মাধ্যমে, ঠিক আছে?
এরপর আমরা ভাগ হচ্ছে টু, তারপরে পাওয়ার দিব হচ্ছে টু, টু দিলাম। এরপরে এই যে ব্র্যাকেট এক্সট্রা আমি একটা ব্র্যাকেট।
ক্যালকুলেটরের মাধ্যমে। তো এই হচ্ছে, তো প্রত্যেকটা টাইপের মধ্যে দুইটা করে কিউআর কোড আমরা পাবো, একটাতে গতানুগতিকভাবে সমাধান করা, আরেকটাতে শর্টকাটে এবং ক্যালকুলেটরের সমাধান করা রয়েছে। এরপর যদি এই যে এটাও দেখি, নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, এখানে দেখেন প্রত্যেকটা টাইপ আকারে প্রশ্নগুলো রয়েছে এবং দুইটা করে কিউআর কোড দেওয়া। এখন আপনি যখন সব করলেন, আপনি বেসিক শিখলেন, সূত্রগুলো শিখলেন, অনুশীলনের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে সৃজনশীল, বোর্ডের সৃজনশীল সব শিখছেন, এমসিকিউগুলো শিখছেন, প্র্যাকটিস করা তো দরকার, প্র্যাকটিস করা দরকার না? এই অনলাইনে যেন আপনি প্র্যাকটিস করতে পারেন এই জন্য মডেল টেস্টের ব্যবস্থা রাখা হয়েছে আমাদের এই ইজি ম্যাথ বইয়ের মধ্যে। আমাদের টেকনিক পাবলিকেশনের প্রতিটা বইয়ের মধ্যেই এভাবে করে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। আপনি এখানে যে কিউআর কোড দেওয়া আছে সেই কিউআর কোড যখন স্ক্যান করবেন, আপনার সামনে প্রশ্ন চলে আসবে অনলাইনে। অনলাইনে আপনার সামনে প্রশ্ন আসবে, সঠিক উত্তর কোনটা আপনি সেটা উত্তর দিবেন, সাবমিট করবেন, সাথে সাথে আপনি ফলাফল দেখতে পাবেন, কয়টা সঠিক হলো, কয়টা ভুল হলো, যেগুলো ভুল হয়েছে সেগুলোর সঠিক উত্তর কি, সব কিছু আপনার সামনে চলে আসবে। তো আমাদের এই হচ্ছে ইজি ম্যাথ বইয়ের বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখালাম। তো প্রিয় শিক্ষার্থীরা, নবম দশম শ্রেণীর বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই।